আপনারা দেখছেন Jtv24bd.com, সাথেই থাকুন।
সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা কদমতলী থানা সাংবাদিক ক্লাবের পক্ষ থেকে। এখানে উপস্থিত আছেন আমাদের কদমতলী থানা সাংবাদিক ক্লাবের প্রতিষ্ঠাতা অ্যাডভোকেট মহিউদ্দিন আহমেদ শাহিন। এখানে উপস্থিত আছেন আমাদের কদমতলী থানা সাংবাদিক ক্লাবের সম্মানিত সভাপতি কাঞ্চন চৌধুরী সুমন। এখানে উপস্থিত আছে আমাদের কদমতলী থানা সাংবাদিক ক্লাবের প্রাণ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোলাইমান। এবং এখানে উপস্থিত আছেন আমাদের খুব কাছের ছোট ভাই অর্ণব, আমার দেশি, এবং সে আমাদের সাংবাদিক ক্লাবের সহ সাংগঠনিক সম্পাদক। এবং আরও যারা উপস্থিত আছেন আমার বন্ধুবর এবং সহকর্মীরা, সবাইকে আমার পক্ষ থেকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। প্রতিটা বছর আমাদেরকে যা দিয়ে যায় সেটা হচ্ছে জীবনে একটি শিক্ষা, একটি জ্ঞান, একটি অর্জন, একটি অভিজ্ঞতা। আমরা প্রতিটা বছর শেষেই পর্যালোচনা করি, আমার কি কি ভুল ছিল, আমার কি কি অর্জন ছিল, আমরা সেগুলো সংশোধন করে আমরা আগামী বছরে পরিকল্পনা করি যে কীভাবে আমাদের সামনের বছরগুলোকে আমরা সুন্দর করে তুলতে পারবো। আমাদের রবিউল ভাই একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আল্লাহর দান করা প্রত্যেকটি দিনই ভালো, কিন্তু সেই দিনগুলোকে আমরা সাজিয়ে নিব আমাদের কর্ম দিয়ে। আমরা যদি ভালো কর্ম দ্বারা আমাদের দিনগুলোকে প্রতিষ্ঠিত করি, তাহলে আমাদের 365টা দিন এবং একটি বছর আমরা সফল হব। আর যদি আমাদের কাজের মধ্যে ভুল ত্রুটি থাকে, তাহলে 365টা দিন, একটা বছর আমাদের তিক্ততা আসবে।
অভিজ্ঞতা কোন? অভিজ্ঞতা কোন?
যাই হোক, আমি আমার অভিজ্ঞতা বলতেছি।
বিভ্রান্তি পড়ে গেছেন, বাচ্চা গেছেন, এরকম অভিজ্ঞতা?
না, আমার এরকম কোনো নেগেটিভ অভিজ্ঞতা নাই। আমার জীবনে প্রতিটা বছরই আমি মনে করি যে আমি একটা ক্লাস শেষ করলাম, আর একটা ক্লাসের জন্য প্রস্তুতি নিচ্ছি।
জীবনে প্রথম টিম ম্যানেজার হয়ে চ্যাম্পিয়ন হলাম।
আমাদের এই, বিশেষ করে আমি মনে করি আমার অর্জন হচ্ছে আমি কদমতলী থানা সাংবাদিক ক্লাবকে এই বছর পেয়েছি, এটা আমার একটা বড় অর্জন। আরেকটা বড় অর্জন হলো আমি আমাদের মোজো টিম, যে মাল্টিমিডিয়া জার্নালিস্ট ক্রিকেট লিগ, সেই টিমের টিম ম্যানেজার হিসেবে টিমকে চ্যাম্পিয়ন করতে পেরেছি, উৎসাহ দিতে পেরেছি এবং এই টিমের সাথে থাকতে পেরেছি। এটাও আমি মনে করি এই 2024 সালে আমার একটি অর্জন। আমার আরেকটি অর্জন হচ্ছে 2024 সালে আমি নিজেকে আরও বেশি আবিষ্কার করতে পেরেছি। আমি বুঝতে পেরেছি আমার মধ্যে আর কী কী ত্রুটি আছে, আমার মধ্যে আর কী কী গুণ আছে এবং সেগুলো কীভাবে আমি মানুষের কল্যাণে ব্যয় করব। এবং 2024 সালে একটা অভিজ্ঞতা, 5ই আগস্ট বাংলাদেশ একটি নতুন বাংলাদেশের সন্ধান পেয়েছে, যেখানে বাংলাদেশকে সংস্কার করে খুব সুন্দর একটি দেশ উপহার দেওয়ার প্রত্যয়ে প্রত্যেকটি নাগরিক আমরা একত্রিত এবং সমন্বিত হয়েছি। তা আমাদের মাঝে এখনই উপস্থিত হয়েছে আমাদের প্রিয় আলোক ছোঁয়া মানব কল্যাণ সোসাইটির চেয়ারম্যান জনাব জামাল সরকার এবং আমাদের সিনিয়র সাংবাদিক তুহিন ভাই। তো আজকে আসলে আমাদের সাংবাদিকদের যে মিলন মেলাটা, এই মিলন মেলাটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি এবং সবচেয়ে বড় অর্জন। যাই হোক, গুরুজনরা চলে এসেছেন, তারা তাদের বক্তব্য রাখবেন বিধায় আমি আমার বক্তব্যকে সংক্ষিপ্ত করছি এবং সবার কাছ থেকে বিগত বছরের ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আমাকে সবাই ক্ষমা করে দিবেন, আমিও সবাইকে ক্ষমা করে দিচ্ছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।